অনেকেই বলে যে ম্যাম আমার বয়স পঁচিশ বছর কি বাইশ বছর, আমি তিরিশ পঁয়ত্রিশ বছর, অনেক চল্লিশ বছর বয়সের মেয়েদের বিয়ে করতে চাই। তো এখন তাদের প্রশ্ন এমন থাকে যে আমার বয়স পঁচিশ বছর, তিরিশ বছর, আমি পঁয়তাল্লিশ চল্লিশ বছর বয়সের বয়স্ক মহিলার ভালো লাগে, আমি বিয়ে করতে চাই, তা আমি বিয়ে করলে সুখী হতে পারবো কিনা, এ বিষয়ে যদি একটু বলতেন। ঠিক তেমনই একটা কমেন্টস কোন এক শুভাকাঙ্ক্ষী আজকে করেছেন, বয়স্ক মহিলাদের জন্য কিছু ভিডিও দেন। আপনাকে অনেক ধন্যবাদ। যাদের বয়স চল্লিশ সাতচল্লিশ হয়ে গেছে তারা কি বিয়ে করলে সুখ পাবো, অর্থাৎ তাদের কি বিয়ে করলে সে সুখ পাবে, তাদের প্রশ্নটা এমন ছিল। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক, চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব, উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে, শিমুলিয়া, মাগুরা। আজকে খুব সুন্দর একটা কমেন্টসের অ্যান্সার করব, যে কমেন্টসটা অনেক অবিবাহিত ছেলে এবং যুবকেরাই কিন্তু করে থাকে। ধন্যবাদ সুন্দর একটা কমেন্টস করার জন্য। আসলে বর্তমান সমাজে এরকমই একটা প্রচলন হয়ে গেছে যে অনেকে মানে বয়স্ক মেয়েদেরকে পছন্দ করে বা বয়স্ক মেয়েদের বিয়ে করে। এমনও দেখা গেছে যে বয়স পঁচিশ বছর কি তিরিশ বছর, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, পঞ্চাশ বছর বয়সের মেয়েদের বিয়ে করছে। আসলে যাদের বাচ্চা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে, অনেক ক্ষেত্রে কিন্তু বাচ্চা হয়ই না। কারণ এখনকার দিনে একটু বয়স হয়ে গেলে অনেকের ধারণা থাকে যে মেয়েদের বাচ্চা হবে না বা হয় না, এমন ধারণাটা থাকে। তো সেই ক্ষেত্রে আসলে সুখের বিষয়টা দু ধরনের হয়ে থাকে। এক একটা সুখ হয়ে থাকে যে আত্মিক মনের মনের সুখ, যে বয়স্ক মেয়েদের কাছ থেকে সেবা, যত্ন, ভালোবাসা পর্যাপ্ত পরিমাণ পাওয়া যায়। আর একটা সুখ হয়ে থাকে ফিজিক্যাল রিলেশন বা যৌন মিলন এদিক থেকে। তাহলে দু ধরনের কিন্তু হলো। তো সাধারণত মেয়েদের পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত কিন্তু সেক্স কম থাকে, কারণ এই সময় মেয়েরা পড়াশুনো কমপ্লিট করে একটা প্রতিষ্ঠিত একটা হওয়ার সময় থাকে, চাকরি ব্যবসা বাণিজ্য করে এই সময় বাচ্চা কাচ্চা নেয়, যে কারণে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত একটু সে বিজি থাকে। তো ফিজিক্যাল এটা চাহিদাটা এই সময় একটু কম থাকে। আর পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত ফিজিক্যাল চাহিদাটা মেয়েদের একটু বেশি থাকে, এই সময় একটু ফ্রি থাকে, বেশি থাকে। আবার পঁয়তাল্লিশ অর্থাৎ চল্লিশের পরে যেয়ে কিন্তু মেয়েদের মেনোপজের একটা সময় চলে আসে, সেটা চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে যে কোনো সময় তাদের মাসিক বন্ধ হয়ে যেতে পারে। আর এই সময় মহিলাদের কিন্তু বডিতে বিভিন্ন ধরনের হরমোন থাকে, তাই কিছু হরমোন লেভেল এই সময় কম বেশি হতে থাকে, যে কারণে পঁয়তাল্লিশের পরে যে সেক্সটা কিন্তু মেয়েদের কমতে থাকে। তো এখন বয়স্ক মেয়েদের বিয়ে করলে সাধারণত বয়স্ক কাদের বোঝায়, চল্লিশের পরে ছেলেরা যাদের বিয়ে করে থাকে তা এ তখন কিন্তু তাদের কাছ থেকে সুখের যে বিষয়টা, সুখটা তো অবশ্যই পাওয়া যায়, কারণ বয়স্ক মেয়েরা হয় স্বামী ছেড়ে আসে, অথবা স্বামী মারা গেছে, অথবা বয়সের হয়ে গেছে বিয়ে হয়নি, তখন কিন্তু তারা বিয়ে করার জন্য অ্যাগ্রি থাকে বা ভালো একটা ছেলে পাওয়ার জন্য পাইতে পাইতে চায় এবং তাকে ধরে রাখতে চায়। তখন তাদের পরিপূর্ণ যে ভালোবাসা থাকে, ভালোবাসা, সেবা, যত্ন, সব দিক থেকে ছেলেকে সে পরিপূর্ণ রাখতে চায় বা রাখে, যে কারণে ছেলেটা তাকে ছেড়ে না যায় এই কারণে। তো আর এ বিষয়ে মেয়েরা তখন কিন্তু একটু অভিজ্ঞ থাকে, কারণ যারা স্বামীর কাছ থেকে আসে, যারা বিধবা হয় অথবা যাদের একটু বয়স বেশি থাকে, তার তাদের কিন্তু একটু এক্সপিরিয়েন্সটা বেশি থাকে, অর্থাৎ কিভাবে একজন পুরুষকে সুখ দেওয়া যায়। এই জন্য সর্বোচ্চ তারা চেষ্টা করে ছেলেটাকে সুখ দিয়ে ছেলেটাকে ধরে রাখার জন্য। আর একটা দিক হলো যে এই সময়টা পঁয়ত্রিশের পরে যে পঞ্চাশ পঁয়তাল্লিশ পর্যন্ত তাদের সেক্সুয়াল চাহিদাটা কিন্তু খুব বেশি থাকে। আর সেক্সুয়াল দিক থেকে তাদের এক্সপিরিয়েন্স থাকে যে কিভাবে সহবাস করলে, কিভাবে স্বামীকে ভালোবাসলে মানে তাকে ধরে রাখা যাবে। তো সেহেতু তাকে সহবাসের সময় সর্বোচ্চ সুখ দেবার চেষ্টা কিন্তু তারা করে। যে সুখটা ছেলেরা, অল্প বয়সী ছেলেরা পাইলে কিন্তু সেটা ভুলতে পারে না বা তাকে ছাড়তে পারে না। এই কারণে দেখবেন যে যাদের বয়স, পুরুষের বয়স কম আছে, তিরিশ বত্রিশ কি পঁয়ত্রিশ, তারা যদি চল্লিশ ঊর্ধ্বে কোনো মেয়েকে বিয়ে করে, সেখানে বাচ্চা কাচ্চা না হলেও এবং সেই মহিলা যদি বাচ্চা নিয়েও আসে সঙ্গে, তারপরেও কিন্তু তাকে সে ছাড়তে চায় না বা ছাড়ে না শত বাধার মাঝেও। কারণ দুদিক থেকে সে সুখ পাচ্ছে। এক হলো মানসিক শান্তি, তার সেবা শুশ্রূষার মাধ্যমে যে একটা প্রশান্তি, এই শান্তি পাচ্ছে, অনুশান্তি পাচ্ছে যৌবিক চাহিদা মেটানোর ক্ষেত্রে, অর্থাৎ যৌন চাহিদা মেটানোর ক্ষেত্রে চাহিদা পাচ্ছে। তাহলে দুইটাই কিন্তু চাহিদা তারা পূরণ করতে পারছে। সেহেতু চল্লিশের পরে মেয়েদের বিয়ে করলে সুখ পাওয়া যায়, কিন্তু পরবর্তী লাইফে যে কিন্তু অনেক সময় অনেক দুর্ঘটনা ঘটে যায়, কিন্তু এই লাইফটা তো কেউ দেখে না। প্রাথমিক যে সুখটা, সেই সুখটাই সবাই অনুভব করে থাকে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।